নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মিষ্টি, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। একটু সাজুগুজু করে নিয়েছি, চললাম বিয়েবাড়ি, ভাইয়ের রিসেপশন। ভাইয়ের রিসেপশানে চললাম, মানে যাচ্ছি। তো একটু সাজুগুজু হয়ে রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো। তো অবশ্যই সাথে থাকেন, বাদ বাকিটা অবশ্যই দেখাবো, অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। তো চলুন।
বাবা আর আমার ছেলে তিনজনে এসেছি। আমার হাজব্যান্ড আসতে পারেনি, হাজব্যান্ডের ক্যাটারিং চলছে তার জন্য। মার কাছে লিওকে রেখে এসেছি, তাই মা আসতে পারেনি। আর বোনের ছেলের এক্সাম চলছে, তাই বোনেরা তিনজনই আসতে পারেনি। মানে ছেলেটা আসতে পারবে না, ওরা কি দুজনের মধ্যে কেউ আসবে তার জন্যই আসতে পারেনি। আর সবাই একসাথে না হলে, সবাই একসাথে না আসলে আনন্দটা হয় না, ভালো লাগে না। মানে কেউ না আসলে, কেউ যদি একজন না আসতে পারে ভীষণ খালি খালি লাগে, ভালো লাগে না মনটা। তো যাই হোক, ঢুকে পড়লাম। আর ঢুকেই প্রথমেই গণেশের মূর্তি, আর প্রথমেই ঢুকে পেয়ে গেলাম আমার পিসাকে, পিসামশাইকে। পিসামশাই কিন্তু আমাদের খুব আদরের। আর এই যে চলুন এবার দেখাই বউকে। এখানে কেক কাটা চলছে, আর সবাই সবাইকে খাইয়ে দিচ্ছে। আর এই যে বউ, মানে আমার ভাই বউ ভাই সবাই এখানে ফটোশ্যুট চলছে, ফটো তোলা চলছে।
এদিকে দেখুন আমার বাবার মাসিকে পেয়েছে, মাসিকে পেয়ে বাবা তো খুব খুশি, দুজন দুজনকে অনেকক্ষণ জড়িয়ে ধরেছিল। সেই মুহূর্তটা আর ক্যামেরা বন্দি করতে পারিনি। তো যাই হোক, ওদিকে আমার ভাই বউয়েরা সব, আমার তিন ভাই বউ এখানে দাঁড়িয়ে রয়েছে। এই যে ভাই, আর ভাইয়েরা কোথায় জানি না। তো যাই হোক, ভাই বউরা দাঁড়িয়ে রয়েছে, তারা একটু ফটো নিলাম। আর এই যে আমার বোন এসেছে, সবাইকে টানাটানি করছে ডান্স করার জন্য।
ক্যামেরার সামনে এসে বলছে হাই ফ্রেন্ডস, আমরা এখন ডান্স করতে যাচ্ছি, আপনারাও চলুন।
যেহেতু মিউজিক বাজছিল তার জন্য আমি ওর ভয়েসটা আপনাদের শোনাতে পারলাম না, না হলে ঠিক শোনাতাম। আর এদিকে দেখছি কে কোথায় আছে, আমার কাজিন সিস্টার মাম্পি আর ওর মেয়ে। আর মাম্পি এসছে, মুনও এসছে। এই যে মুন, যার ছেলের বার্থডে গেল কিছুদিন আগে, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। মুন, অনিরুদ্ধ আর পুচকু সোনা। তো ওদেরও একটু ক্যামেরা বন্দি করলাম, সবার সাথে একটু গল্প গুজব করে। চলুন এবার দেখাই স্টলে কী কী আছে। স্টলে চলে এলাম, এখানে চলছে তন্দুরি চা, তন্দুরি চা চলছে। আর এক কড়াই চা, আর তার মধ্যে ভাঁড়, মানে মাটির ভাঁড়গুলোকে কিছু সাজিয়ে রেখেছে আর কিছু পুড়াচ্ছে, পুড়িয়ে এই যে দেখুন চা তুলে দিচ্ছে, তন্দুরি চা। তো সেটা মানুষ খুব তৃপ্তি সহকারে খাচ্ছে। আমি খাইনি তন্দুরি চা, আমার ঠিক তন্দুরি চাটা ঠিক ভালো লাগে না, তাই আমি খাইনি। তো চলুন এদিকে দেখি আর কি কি আছে স্টলে।
এখানে রয়েছে ক্রিসপি চিকেন। ক্রিসপি চিকেনটা একটু খুলে দেখাতে বললাম, বললো যে ক্রিসপি চিকেন আনতে গেছে, মানে আরও আনতে গেছে। আর এখানে কি ঢাকা রয়েছে সেটা পরে দেখাচ্ছি। এখানে দেখছি একটা বড় ট্রে করে দই বড়া এনে মানে রেডি করছে আর কি, সাজিয়ে রাখছে। দই বড়াটা দেখে মনে হচ্ছে দারুণ টেস্টি হয়েছে। তো যাই হোক, দই বড়াটা অবশ্যই টেস্ট করবো, পরে দেখা যাক। আর এটা বললাম খুলে দেখাতে, এটা রয়েছে ভেজ বল। ভেজ বলটা বেশ সুন্দর লাগছে দেখতে। আর তার পাশেই রয়েছে দই বড়া, আর এখানে রয়েছে পনির পকোড়া। পনির পকোড়াটাও কিন্তু দারুণ দেখতে লাগছে। আর তার পাশেই রয়েছে পানের স্টল। পানের স্টলটা অনেকটা জায়গা জুড়ে বেশ সুন্দর করে পানগুলো কিছু কিছু সাজিয়ে রেখেছে আর কিছু কিছু সাজাচ্ছে। আর তার পাশে রয়েছে আইসক্রিমের স্টল। হ্যাঁ, আইসক্রিম যে যেমন ফ্লেভারের পছন্দ করে সে সেভাবে ফ্লেভারের সেই ফ্লেভারের ওরা আইসক্রিম রেডি করে দিচ্ছে। আর এর পাশেই রয়েছে ফুচকা স্টল। ফুচকা সবাই খাচ্ছে, আমি ফুচকাটা খাবো না, জাস্ট আজকে দেখাচ্ছি ফুচকাটা। এখানে মানে জল আলু মাখা সব রেডি, ফুচকা সবাই খাচ্ছে। আর ঠিক তার পাশেই রয়েছে মকটেল কাউন্টার। মকটেল কাউন্টারটাও ভীষণ মানে বেশ করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, সবাই তো মকটেল নিচ্ছে, খাচ্ছে। এটা ভালো করে আপনাদের দেখিয়ে দিলাম। আর প্যান্ডেলটাও কিন্তু বেশ ভালোই হয়েছে, অনেকটা জায়গা জুড়ে বেশ খোলামেলা জায়গা মধ্যে স্টলটা বসেছে, আর অনেক জায়গা রয়েছে বসার।
ডান্স করার জন্য
প্রচুর গান বাজনা বাজানোর জন্য প্রচুর সরঞ্জাম রয়েছে, আর ডান্স করার একটা আলাদা জায়গা করা হয়েছে। খুব ভালো লাগছে সমস্তটা। আর চলুন অনেক কিছু দেখালাম, এবার একটু খাওয়ার পালা। আমি নিয়ে নিলাম পনির পকোড়া, আর ছেলে নিয়ে নিল ভেজ বল। তো ছেলের কাছ থেকে একটা ভেজ বল টেস্ট করলাম, আর এখানে ক্রিসপি চিকেনও নিয়ে নিলাম, ক্রিসপি চিকেনও একটু টেস্ট করলাম, আর নিয়ে নিলাম দই বড়া, দই বড়া টেস্ট করলাম। তো এগুলো অল্প অল্প করে সব কিছু একটু টেস্ট করলাম।
এবার চলুন ওই দিকটা, যে দিকটা ডান্স হচ্ছে সেই দিকটা যাই। আর সেই দিকটা ডান্স করছে আমার কাকিমা, কাকিমার বোন চম্পা মাসি, আমার পিসিমণি, মানে যার ছেলের বিয়ে সেই পিসিমণি, সবাই মিলে ডান্স করছে, খুব সুন্দর ডান্স করছে। এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ডান্স দেখলাম। আর এখনও কিন্তু আমার ভাই বোনেরা ডান্স স্টার্ট করেনি। তো যাই হোক, এই ডান্সের সাথে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর পুরো রিসেপশানের ভিডিওটা আমি একদিনে দিতে পারলাম না, কারণ অনেকটা বড় হয়ে যেত।
তাই রিসেপশানের পার্ট -1 পর্বটা আজকে দিলাম, আর খুব শীঘ্রই নিয়ে আসতে চলেছি রিসেপশানের পার্ট -2 পর্ব। তাহলে কি আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সাথে থাকুন, খুব তাড়াতাড়ি নিয়ে আসতে চলেছি পার্ট -2।